Hello everyone, good morning and সকলকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। তো বন্ধুরা, নববর্ষের অনেক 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 শুভেচ্ছা তোমাদেরকে। তোমরা ভালোভাবে কাটাও, সুস্থভাবে কাটাও, আর তোমরা আজকের দিনটা খুব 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 মজা করো। বাঙালির কাছে একটা ইমোশন যে এই নববর্ষে নতুন নতুন জামা পরবে, জামা পরে আমরা যখন ছোট ছিলাম তখন টেপ জামা পরতাম। তো তোমাদেরকে এটাই বলবো, তোমরা বাবা মার সাথে, বন্ধু বান্ধবদের সাথে খুব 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 মজা করো আমার মতো। আর আজকের দিনে আমার ব্লগটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা দেখো, স্নান করে উঠেই কিন্তু আমি মায়ের দেওয়া নাইটি পরে নিয়েছি। আর সন্ধ্যাবেলায় কিন্তু যেই জামাগুলো পরবো সেই জামাগুলো আমি গতকালকে কিনে এনেছিলাম দিদুন বাড়ি থেকে ফেরার পথে। তো সেইগুলোই দেখাচ্ছি, দেখে নাও কি কি কিনেছিলাম। এই যে এই দুটো জামা কিনেছি, এই যে এই একটা জামা পিকাচুর জামা এইটা, আর এই একটা জামা। কোনটা পরলে ভালো লাগবে আমাকে, এটা নাকি এটা? কমেন্ট করে জানিও কিন্তু। আর এইটা কিনেছি, এই যে এই কুর্তিটা, এই যে এই কুর্তিটা কিনেছি। আর যে জুতোটা কিনেছি সেটা কিন্তু ক্রক্সের জুতো। এই দেখো বন্ধুরা, কালকে যে জুতোটা আমি কিনেছি সেটা হচ্ছে এইটা। কেমন হয়েছে জানিও তো। অনেক জায়গায় যাওয়ার আছে, হালখাতা করার আছে, সেখানেও যাব। আর যাব আজকে হয়তো মেলাও যেতে পারি মায়ের সাথে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা তো দেখেই নিলে যে আমি কি কি জামা কাপড় কিনেছি। তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও যে আমার কোন জামাটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে। ও হেভি লাগছে ধুতি ফুতি পরে, পাঞ্জাবি টাঞ্জাবি পরে। বাবা নিয়ে আসলো তো, বাবাকে পুরো পুরুত মশাই লাগছে। বাহ, পুরো গণেশ বলতে সিদ্ধিদাতা বিনায়ক গণেশায় নমঃ। বাবা ধুতি পরে হেভি কিন্তু লাগছে না। তোমার তো পুরো আজকে পুরোত মশাই পুরোত মশাই লাগছে। বাহ,
না ওরকম।
হ্যাঁ পেছনে দিত, হ্যাঁ গণেশকে পড়ানো। বাহ, দক্ষিণেশ্বরের কালী।
এইভাবে না দিয়ে এরকম দিয়ে এরকম করে দাও।
এইভাবে না, বিয়ার পর আমি মনে হয় একবার গেছিলাম তারাপীঠ, তারপরে মনে হয় টাইম নেই।
আজকের গেল পাঞ্জাবি।
হ্যাঁ ঠিক আছে।
বিকেল তখন প্রায় চারটে বেজে গেছিলো আর আমরা খাওয়া দাওয়া শেষ করেই ফল খেতে বসে পড়েছিলাম।
তো গাইস, হালখাতা করতে যাবে বলে আমার মা এখন রেডি হচ্ছে।
তো বন্ধুরা দেখো, হালখাতা করতে যাবে বলে মা কিন্তু তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছিল, আর মায়ের সাথে সাথে আমিও রেডি হয়ে নিয়েছিলাম। আর এদিকে মা মেকআপ করতে গিয়ে দেখো একটা ব্লেন্ডার কিন্তু দুভাগ করে দিয়েছে। ব্লেন্ডারের খুব খারাপ অবস্থা বলে আমি মাকে আর একটা নতুন ব্লেন্ডার দিয়েছিলাম। আরে বাপরে, কত লাইন! এই লাইন ঠেলে কিন্তু যেতে হবে এই হালখাতা করতে। কিন্তু আমার মাকে আমি আগের থেকে পাঠিয়ে দিয়েছিলাম, বলেছিলাম বেশি লাইন পড়ে তুমি আগের থেকে চলে যাও। মা যখন এসেছিলো তখন কিন্তু বেশি লাইন পড়েনি, তার জন্য মায়ের তাড়াতাড়ি করে হয়ে গিয়েছিল। হালখাতা করতে গিয়ে কিন্তু আম পান্না খেয়ে নিয়েছিলাম। এবার যাব ফুচকা খেতে। আর ফুচকা নেওয়ার জন্য কিন্তু অনেক টোকেনও নিতে হয়েছিল আমাদের। চলো এবার ফুচকাটা খেয়ে নিই।
বাড়ি থেকে তো আর ভিডিও করে আসতে পারলাম না, তুমি আগে থেকে চলে যেতে বললাম তোমাকে, তার জন্য।
হ্যাঁ, আজকে বুঝতে পারিনি এত তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, এত তাড়াতাড়ি হয়ে যাবে আমি বুঝতে পারি না, আমি ভাবছি
তুই তো বললি সকাল হয়ে যাবে। তুই বললি না মা দেখো সকাল হয়ে যাবে।
উষা জুয়েলার্সে হালখাতা করে, হালখাতা হ্যাঁ হালখাতা করে এই বাড়ি ফিরছি।
হালকাতা।
মা লাস্ট টাইম শুভ নববর্ষ বলে দাও।
শুভ নববর্ষ সবাইকে।
শুভ নববর্ষ। হ্যাঁ আবার বলো।
শুভ নববর্ষ সবাইকে।
হ্যাঁ তুমি যা বলছো মনে শোনাই যাবে না। আরে মাইকটা কিনতে হবে, বেশ ভালো লাগছে কিন্তু মা।
আমি আর মা রাস্তায় গল্প করতে করতে বাড়ির সামনে গিয়ে ভাইকে পিক আপ করে আমরা কিন্তু চলে এসেছিলাম মেলায়। আর এদিকে দেখো মেলায় কত পরিমাণে ভিড়। আমি কিন্তু ভয়েস রেকর্ড করছি এই কারণেই যে মেলায় প্রচণ্ড পরিমাণে গান বাজছিল, আর গান পড়লে জানো তোমরা কপিরাইট পড়ে যায়, তো সেই কারণেই কিন্তু আমি ভয়েস ওভার দিচ্ছি, নাহলে তোমাদের ক্রাউডের একটুখানি শব্দটা শোনাতাম যে এত পরিমাণে ভিড় মেলায়, তোমাদেরকে আমি কি বলবো। মেলা থেকে ঘুরে নিয়ে তারপরে কিন্তু চলে গেছিলাম পাটুলিতে, যেটা নাকি ফেমাস জায়গা। আর এই পাটুলিতেই আমি থাকি। দেখো আমারই যাওয়া হয় না, আর দূর দূরান্ত থেকে লোকরা আসে। হ্যাঁ ব্যাপারটা হচ্ছে এটাই, আমি সেই দিন এটাই ভাবছিলাম যে এত পরিমাণে ভিড়, এত লোক আসে আর আমারই আসা হয় না এখানে। আমি এই অনেক মাস পর আসলাম, আর অনেক দিন পর এসে দেখলাম যে অনেকটা ডেভেলপমেন্ট হয়েছে। আমার তো এদিকে আর আসাই হয় না, তাই আজকে ভাবলাম এই দিকটাই একটু ঘুরে আসি, অন্য কোথাও না গিয়ে। আমার তো এখানে আসলে এখানকার লাইটিং আর যে স্ট্যাচুগুলো রয়েছে সেগুলো কিন্তু খুবই ভালো লাগে। তো চলো আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে হই হুল্লোড় আড্ডা আর আনন্দ হলো। তো শেষমেশ দেখিয়ে দিই এই দক্ষিণেশ্বর মন্দিরটা আর এই ফুড স্টলের ভিড়, বাপ রে বাপ এত পরিমাণে ভিড়। তো চলো এবারে বাড়ি যাওয়ার পালা, এবার বাড়ি যেতে হবে।
Hello everyone, good morning. তো কালকে রাতে এসে কিন্তু ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, যেহেতু মানে অনেক ঘুরেছি ফিরেছি, আর এখন কিন্তু একটা জায়গায় যাচ্ছি, সেই জায়গাটা তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করবো। তো কালকে রাতে আর ভিডিও করতে পারিনি, তাই আজকেই কিন্তু তোমাদেরকে বলে দিচ্ছি যে আজকে এইটুকুনি ব্লগটা থাকলো। তো তোমরা সবাই খুব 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 ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করে যাবে। তো চলো দেখা হচ্ছে কালকে, টাটা। আর এই ব্লগটা কিন্তু পরের ভিডিওতে শেয়ার হবে, আর তোমরা দেখতে পাবে আমি এখন কোথায় যাচ্ছি। তো চলো টাটা। আর গাইস কালকে কিন্তু অনেক মজা হয়েছে, তোমরা আমাকে জানিও যে নববর্ষ তোমরা কিভাবে কাটিয়েছো, আর আমি কিন্তু দারুণ মজা করেছি।